আসসালামু আলাইকুম। দুইটা কবুতর ধরলাম আমার এই লফটের সাথে এসা খাইতেছিল, অনেকক্ষণ উড়লো, উড়ার পর আবার নামছে। তো এটা হলো লুৎফর, সম্ভবত লোকমান pigeon লফটের একটা কবুতর, দুইটা কবুতর নর্মাদি দুইটাই আছে। ওরা প্রতিদিনই আসে। তো আসলে আমি জানি না লোকমান ভাইয়ের ইয়া কোথায়, বাট আমার আসছে, তো প্রতিদিনই আসতেছে, তো ধরলাম। তো ধরা ঠিক হয়েছে কিনা জানি না লোকমান ভাই। আসলে যদি আমার পেজের সাথে আপনি অ্যাড থাকেন তাহলে একটু খেয়াল করবেন যে আপনার অ্যাড্রেসটা দিয়েন, আর যদি কবুতর দুইটা আপনি নিতে চান তাহলে নিয়ে যান এই সবাই। আমি ডেন্ডাবাড়ি আছি। আপনার 43 আর 50 2021-এর ট্যাগ লাগানো দুইটাই। তো সম্ভবত দুইটাই রেসার। এটা সম্ভবত দামাসিল থেকে বের হয়েছে, ক্রস সম্ভবত, আমি শিওর না, অনেকটা ওরকমই। তো কবুতর দুইটা মাশাআল্লাহ ভালো দেখতে, সুন্দর, লেজ কালো, পাক কালো।